কুষ্টিয়ার খোকসায় গাজীপুরের দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে কুপিয়ে জবাই করে হত্যার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সাজ্জাদ আহমেদের তথ্য ও ভিডিওচিত্র থাকছে বিস্তারিত।
আর কত রক্ত ঝরলে থামবে হত্যার রাজনীতি? এই প্রশ্ন বুকে নিয়ে গাজীপুরে সহকর্মী আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে ফুঁসে উঠেছেন কুষ্টিয়ার খোকসার সাংবাদিকেরা। সোমবার এগারোই আগস্ট বেলা এগারোটায় খোকসা বাসস্ট্যান্ড এলাকায় আয়োজিত এক মানববন্ধন কর্মসূচিতে তারা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানান এবং বিচারহীনতার সংস্কৃতির বিরুদ্ধে নিজেদের সম্মিলিত ক্ষোভ উগরে দেন। খোকসার সর্বস্তরের সাংবাদিকদের ব্যানারে আয়োজিত এই প্রতিবাদী কর্মসূচিতে বক্তারা বলেন, প্রকাশ্যে দিবালোকে একজন সাংবাদিককে কুপিয়ে ও জবাই করে হত্যা করা দেশের পুরো সাংবাদিক সমাজের জন্য এক ভয়াবহ বার্তা। এই ঘটনা প্রমাণ করে দেশের সাংবাদিকদের কোনো নিরাপত্তা নেই। সমকালের প্রতিনিধি মুন্সী লিটন তার বক্তব্যে বলেন, সাগর রুনি হত্যাকাণ্ড সহ অতীতে সাংবাদিকদের উপর হওয়া কোনো হামলা বা হত্যার সুষ্ঠু বিচার হয়নি। এই বিচারহীনতার কারণেই অপরাধীরা আজ এতটা বেপরোয়া হয়ে উঠেছে। আমরা অবিলম্বে তুহিন হত্যার সঙ্গে জড়িতদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি এবং সারা দেশের সাংবাদিকদের জন্য রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিত করার জোর দাবি জানাচ্ছি।
যারা আসামি আছেন আমি তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি জানাচ্ছি এবং ফাঁসির মাধ্যমে তাদেরকে ব্যবস্থা নেবে প্রশাসন, এই আশায় আমি ব্যক্ত করি এবং আমি শোক প্রকাশ করি, দুঃখ প্রকাশ করি, ধিক্কার জানাই এই সাংবাদিককে হত্যা করার জন্য। আমরা সাংবাদিক নির্যাতিত, কারণ সাংবাদিককে কেউ পছন্দ করে না, কারণ সাংবাদিক সত্য কথা বলে, সত্য লেখে। সাংবাদিক হত্যা, নির্যাতন, চাঁদাবাজি, সন্ত্রাসী এর বিরুদ্ধে, এই কারণেই সাংবাদিক।
মানববন্ধনে আরো উপস্থিত থেকে একত্রতা প্রকাশ করে সাইদুল ইসলাম প্রবীণ, সাজ্জাদ আহমেদ আজমল, হুমায়ুন কবির, রঞ্জন ভৌমিক, হাফিজুল ইসলাম বকুল, শাবুব আলম চৌধুরী, মৌমিন হোসেন ডালিম, মিলন হোসেন, জাহাঙ্গীর হোসেন রানা, মৌমিন ইসলাম, আফজল হোসেন, নাজিম উদ্দিন, সবুজ আলী, শামীম হোসেন, মনোজিৎ মণ্ডল, নুরুল হোসেন, আমির হামজা, আমিরুল হোসেন, আকরাম হোসেন ও রাজ্জাক হোসেন সহ খোকসার কর্মরত বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকবৃন্দ।
আফসানা মিমৃত, Daily Kholachokh।